চাচা দাঁড়ান দাঁড়ান,
কি কন চাচি?
নামে একটু বসেন স্যার, দুইটা কথা কম।
আচ্ছা চাচি বলেন দেহি। কি কন চাচি কন?
স্যার চেয়ারে বসেন বসেন।
কি কবেন কন চাচি, তাড়াতাড়ি কন।
স্যার মেলা মানুষকে তো ঋণ দেন, আমাকে ঋণ দেন না কে? আল্লাহ আর উন্নতি করবো।
আমনে করে কেমনে ঋণ দেই, আমনে করে ঘর বাড়ির যে অবস্থা, তে কিস্তি টিস্তি দিয়ে পাবেন?
কোন স্যার কিস্তি দিয়ে পাম না? সপ্তাহে সপ্তাহে কিস্তি নেয়, এটা কোনো ব্যাপারই না স্যার, আমি প্রতিদিন কিস্তি দিয়ে পাম।
কি কোন চাচি, মানুষ সপ্তাহে কিস্তি দিয়ে পায় না, আর আপনি প্রত্যেক দিন কিস্তি দিয়ে পাবেন। তা চাচা কি করে?
চাচা তো দুটো কোম্পানির ম্যানেজার।
তে চাচি এত কোম্পানির নাম শুনছি, তে চাচা যে টুটু কোম্পানির ম্যানেজার করে, তে টুটু কোম্পানি তো আমি কখনো শুনি না। চাচি এই কোম্পানির কি বানায়?
কি রে বানাই আমিও তো আজ পর্যন্ত জানি না স্যার।
আচ্ছা যাই হোক, আপনি ঠিক মতো কিস্তি দিয়ে পেলেই হয়েছে। চাচি আপনাকে ঘরে সদস্য কতজন?
দশ বারো জন রেহে।
কি কোন চাচি, দশ জন সদস্য সংখ্যা? তা চাচি আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে আমার মনে করেন দুইজন, অগর ঘরের পোলাপান আছে, সব মিলে আট নয় জন হব। দুইটা ধরে দিলাম, যেন সাহায্য মাহায্য আসলে আমি এলা বেশি পাই।
হেই চাচি, আপনি এত অ্যাডভান্স চিন্তা ভাবনা করেন কি? যা আছে তাই কোন, আবার ধৈরি ধরি দিতেছে।
এলা চালাক হওয়া লাগে বুঝছো বাবা, চালাক না হলে দুনিয়া চলবো।
তা চাচি আপনি মেলা চালাক এটা বুঝছি, তে সামনে সপ্তাহে আসলে পরে আপনাকে ঋণ দিমুনি।
স্যার আমার রিংটা দিয়েন স্যার, কিস্তি আমি দিবই স্যার।
হ হ চাচি, ঋণ তো দিমুই, আমি কইছি চাচি। আজকে তাহলে আসি চাচি।